হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি আনন্দের দিনে শেয়ার করতেছি, আনন্দ দিনের মুহূর্ত শেয়ার করতেছি। তো আজকে দিনটা ছিল শুক্রবার, তো পোস্ট করা হইতেছে একটু দেরিতে, ব্যস্ততার মধ্যে ফেসবুকে পোস্ট দিতে পারলাম না। আমাদের যে বড় ভাই আমিনুল ইসলাম, ওনার সুযোগ্য ছেলে, ওর বার্ষিক বিবাহ অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা করা হয়েছে তাজমহল হল রুম কমিউনিটি সেন্টারের ভিতরে। তো এটি অবস্থিত সোনারগাঁ থানার নারায়ণগঞ্জ জেলার জামপুর ইউনিয়নের পেরাবো গ্রামে তাজমহলের সংলগ্ন পার্টি সেন্টার। এখানে যত বড় অনুষ্ঠান, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য হল রুম ভাড়া নিতে পারবেন। তবে একটি সুখবর হচ্ছে, আমাদের নিজ গ্রামের লোকদের জন্য তাজমহল সম্পূর্ণ হল রুম ফ্রি। এটা তাজমহল মালিক আহসানুল্লাহ মনি সাহেব এটা ঘোষণা করে দিয়েছে। তো আমাদের তাজমহল পরিচালক আমাদের গ্রামেরই সন্তান মোহাম্মদ উজ্জ্বল ভুইয়া, তাজমহল ও পিরামিড পরিচালক, উনি নির্দেশ যে আমাদের গ্রামের যে কোনো ব্যক্তির সামাজিক অনুষ্ঠান যদি কোনো সমস্যা হয় নিজ বাড়িতে প্রয়োজনে মানে জায়গা অনুষ্ঠানের জন্য সম্ভব না হলে তা এই সেন্টারে সম্পূর্ণ ফ্রিতে, অনলি মেনটেনেন্স ফি হয়তো কিছু দেওয়া লাগতে পারে, হয়তো সম্পূর্ণ ফ্রি এটা। আর এই যে আমিনুল ইসলাম, ওই ডাক্তার সাহেব, উনি রিটায়ার্ড পারসন, উনি খুবই ভালো একটি ভালো মানুষ, সৎ চরিত্রের অধিকারী এবং খুবই ন্যায়পরায়ণ, কর্তব্য দায়িত্বশীলের প্রতি। ওনার ছেলের বিয়েতে আমাদের গ্রামের মান্য স্বনামধন্য লোকেরা উপস্থিত ছিলেন। তো যাই হোক, জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বিয়েটা সম্পূর্ণ শেষ হলো। এখানে মানে ভিআইপি পার্সনদের জন্য খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। তো হল রুমটা আমাদের খুবই খুবই সুন্দর, যা নিজ চোখে না দেখলে বোঝা যায় না। এখানে প্রায় একসাথে 2000 লোকের একসাথে সবাই খাওয়া দাওয়া করতে পারবে। খুবই বড় চমৎকার একটি হল রুম, যে কোনো অনুষ্ঠানের জন্য এটি নেওয়া যেতে পারে। তো এখানে আমাদের গ্রামের অনেক লোক উপস্থিত ছিল। তো এখানে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আমিনুল ভাই স্পেশালি বিয়েতে অনুষ্ঠানের মধ্যে ওনার একমাত্র ছেলের <clears throat> বিয়ে, তো উনি সম্পূর্ণ কাচ্চি মানে ব্যবস্থা করা হয়েছে, পাকানো হয়েছে সমস্ত লোকদের জন্য।
তো এখানে কাচ্চি ব্যবস্থা হয়েছে। উনি এই যে চাউল দিয়ে কাচ্চি রান্না হয়েছে, উনি এটা সম্ভবত ইন্ডিয়া না পাকিস্তান থেকে চাউল আনা হয়েছে, বাসমতি চাউল। এবং দেশীয় যে খাসির মাংস, এক একটা খাসির মাংসের পিস করা হয়েছে 300-350 গ্রাম। তো বিভিন্ন আইটেম ছিল, এর মধ্যে কাবাব ছিল, মুরগির রোস্ট ছিল, বোরহানি, এবং যে যতটুকু পরিমাণ খেতে পারে। খুবই অসাধারণ খাবারটা এবং খুব টেস্টফুল হয়েছে। এই বাবুর্চি অনেক দূর থেকে আনা হয়েছে, চিটাগাং থেকে বাবুর্চি আনা হয়েছে এই রান্না বান্না করার জন্য। এবং খুবই জমকালোভাবে উনি অনুষ্ঠানটা সম্পন্ন করছে। আমাদের গ্রামের অনেক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিল, তো আমরাও গিয়েছিলাম। তো হলরুমটা খুবই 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 সুন্দর, খুবই ভালো, যে কোনো মানুষের মন আকর্ষণ করতে পারবে। আমাদের উজ্জ্বল ভাই, তাজমহল পিরামিডের পরিচালক, উনি বলছে যে আমাদের গ্রামের যে কোনো ব্যক্তির যে কোনো অনুষ্ঠানের জন্য হলরুম সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো সমস্যা নেই এবং যোগাযোগ করতে পারেন। এবং যদি কেউ হলরুম <clears throat> নিতে চান ব্যবহার করার জন্য, তাহলে উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হয়ে যাব। উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কারো প্রয়োজন পড়ে। এবং এখানের ব্যবস্থা খুবই ভালো। এখানে এই ছেলেদের জন্য আলাদা, পুরুষদের করা হয়েছে। তো বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা আছে এবং প্রচুর মানে স্পেস আছে জায়গাটার মধ্যে, খুবই ভালো। তো আপনারা যারা যারা এই সুবিধা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।